টিয়া আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। কি অবস্থা?
হ্যালো ভাইয়া, ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আমরা ভালো আছি।
হুম। তো শুনতেছিলাম আর মনে হচ্ছিল যে যদি জয়েন হই দেখি কোনো মুমিন আসে কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন আপনি। আমরা দেখি আল বুখারী আপনাকে যুক্ত করা হয়েছে। আল বুখারী আপনি বলেন তাহলে।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে বিভিন্ন ওয়াজ মাহফিলে বা ইউটিউবে অনেক হুজুর ডাক্তার আছে, তারা আর কি বলে যে নাকি মাস্টারবেশন অনেক ক্ষতিকর, মাস্টারবেশন করলে আর কি মানে মানে পেনিস কাজ করবে না ফিউচার, এরকম অনেক কিছুই আরো বলে। আর কিয়ামতের দিনে শাস্তি হবে, এগুলো তো আছেই। তা আমার কাছে প্রশ্ন হলো বিজ্ঞানের বিষয় কি বলে, মানে কোনো
আপনি যদি এক্সট্রিম লেভেলের কিছু করেন, এক্সট্রিম ইয়া করেন তাহলে আপনার অবশ্যই যেকোনো কিছু এক্সট্রিম করলে অবশ্যই ক্ষতিকর হবে। কিন্তু যদি আপনার স্বাভাবিক একটা ইয়া থাকে এই কাজ করার, মানে স্বাভাবিক মানে হয়তো ২ দিনে ১ বার বা ১ বার বা ৩ দিনে ১ বার এরকম যদি ফ্রিকোয়েন্সি টা যদি এরকম থাকে তাহলে এখানে তো কোন সমস্যা নেই। এবং ডাক্তাররা আপনাকে এই জিনিসটা বলে দিবে আপনাকে এটা করতে। অনেক সময় আপনাকে বলে দিবে এটা করতে। ইউরোপ আমেরিকাতে যদি আপনি থাকেন, এটা খুবই স্বাভাবিক একটা যৌন আচরণ। এটার ভিতরে কোন সমস্যা নাই। এমনকি পশু-পাখিরাও এটা করে। পশুদের মধ্যে এই জিনিসটা দেখা যায়। পশুরাও এই কাজটা করে। এটার ভিতরে কোন প্রবলেম নাই, যদি আপনার ফ্রিকোয়েন্সি টা কম থাকে।
এবং আসিফ ভাই আপনার সাথে একটু যুক্ত করি যে মাস্টারবেশনের ব্যাপারটার সাথে একটা জিনিস জড়িত, সেটা হচ্ছে অর্গাজম। সেটা ছেলেদের হোক মেয়েদের হোক। অর্গাজমের সাথে আপনার স্ট্রেস রিলিফ, অর্গাজমের সাথে আপনার বেটার মুড অ্যান্ড বেটার ঘুম, এটা কানেক্টেড। সো অনেক ক্ষেত্রে যে আসিফ ভাই যেটা বলল, অনেক ক্ষেত্রে এই স্ট্রেস রিলিফের ক্ষেত্রে মাস্টারবেশন হেল্প করতে পারে। অ্যান্ড পরিমিত মাত্রা মানে আপনি যদি এক্সেসিভ না করেন, সেটা অনেক ক্ষেত্রে আপনার হেলথের বা আপনার স্বাস্থ্যতে বেনিফিশিয়াল হইতে পারে। সো এই যে মাস্টারবেশন করলে ছোট হয়ে যায়, বাঁকা হয়ে যায়, ক্ষমতা কমে যায়, এগুলো বুলশিট, এগুলো খুবই বুলশিট কথাবার্তা এবং এগুলো এই যে মোল্লারাই বলার চেষ্টা করে।
হ্যাঁ, মোল্লারা সাধারণত তাদের মানে মাদ্রাসার ছোট, ছোট বাচ্চাদের রুমে নিয়ে আসতে পারে। ওখানে তাদের এটা বাঁকা হয় না। কিন্তু এটা করলে নাকি বাঁকা হয়ে যাবে।
আচ্ছা, এখন কেউ যদি মনে করেন যে আপনি যে বললেন এক্সেসিভ এক্সেসিভ লেভেলে করলে তার ক্ষতি হয়, তা কেউ যদি এক্সেসিভ লেভেলে করে ফেলে তাহলে কি তার ওই ক্ষতিগুলো হয় যে ছোট হয়ে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া?
এক্সেসিভ লেভেলে করে ফেলে, এটা তো একবারের ঘটনা না ভাই, যে আপনি একদিনে অনেকবার করে ফেলছেন এটাতেই আপনার ছোট হয়ে গেল, এগুলো তো
ও ছোট।
না না, 1-2 বছর ধরে কেউ করতেছে,
1-2 বছর ধরে করতেছে। এইটাতে হয়তো বা আপনার এক্সেসিভ লেভেলে, আচ্ছা শুনুন, এক্সেসিভ লেভেলে যখন আপনি করবেন, এটার কিছু কিছু সাইকোলজিক্যাল ব্যাপার আছে।
মানে টানা করতে করতে প্রতি বছর।
যেমন আপনি এখন এটা তো ব্যাখ্যাতে গেলে সমস্যা, আপনি যখন মাস্টারবেশন করছেন তখন যদি আপনি পর্ন দেখেন বা এই জিনিসগুলো এক্সেসিভ লেভেলে করেন, তখন এটা আপনার সাইকোলজিক্যালি ইম্প্যাক্ট করবে কিভাবে, ফিজিক্যালি ইম্প্যাক্ট করার পাশাপাশি সাইকোলজিক্যালি ইম্প্যাক্ট করবে কিভাবে। তখন আপনি হয়তো ধরেন যে দিনের মধ্যে 10 বার করতেছেন, তো সারাদিন আপনি স্ক্রিনের দিকে, পর্নের দিকে তাকিয়েছেন। এরপরে মেয়েদের প্রতি পর্নে যে জিনিসগুলো দেখায় those are not realistic, এগুলো কোনো রিয়েলিস্টিক ঘটনা না, এগুলো খুবই ফ্যান্টাসি মতো করে দেখায় এবং এগুলোতে অনেক মেয়েদেরকে হিউমিলিয়েট করা এসব জিনিসপাতি দেখায়। এরপরে এটা আপনাকে মেন্টালি যেভাবে ইফেক্ট করবে, আপনি মেয়েদেরকে দেখলে তাদের প্রতি আপনার ওই রকম একটা মানসিকতা কাজ করলেও করতে পারে। সো পর্নের নেগেটিভ ইম্প্যাক্টের এটা হচ্ছে একটা। আর এক্সেসিভ লেভেলে মাস্টারবেশন যখন আপনি করবেন তখন সারাদিন আপনার মাথায় যদি এগুলোই ঘুরতে থাকে তাহলে তো এটার একটা ন্যাচারাল রিপারকাশন আছেই। অ্যান্ড ইয়াতে ফিজিক্যালি কি হইতে পারে ওইটা I guess আমাদের চেয়ে ডক্টররা ভালো বলতে পারবে। যে আপনি এক্সেসিভ 10 বার করে যে কোনো জিনিস এক্সেসিভ খারাপ। তো আপনি 10 বার একদিনে মাস্টারবেশন করলে এটা তো আপনার ইমপ্যাক্ট করতেই পারে। হ্যাঁ আসিফ ভাই, সরি।
এবং আপনার ওই যে টিস্যু গুলো আছে সেই টিস্যু গুলাতেও ক্ষয়ক্ষতি হইতে পারে। আপনার যদি কন্টিনিউয়াস ইরেকশন যদি থাকে আপনার ওইখানে, তাহলে আপনার ওই জায়গার টিস্যু গুলা ড্যামেজ হইতে পারে। ভবিষ্যতের জন্য এটা খারাপ হইতে পারে। আপনি যদি লিমিটেড পরিমাণ করেন এবং যদি ভালো লুব্রিকেন্ট ব্যবহার করেন, তাহলে এটাতে কোন সমস্যা নাই। কিন্তু যদি আপনি একটু বেশি মাত্রায় করেন এবং আপনার যদি মাথায় সারাক্ষণ এই জিনিসই ঘুরতে থাকে, তখন আপনার একজন সাইকোলজিস্ট এর সাথে কথা বলা উচিত।
তবে আসিফ ভাই, এখানে একটা ফিয়ার মঙ্গারিং চলে। এই যে ইয়াং পোলাপাইনদের মধ্যে উনি যেটা বলছে that is valid. Young পোলাপাইনদের মধ্যে হুজুররা ইউটিউবে বা হুজুর ডাক্তাররা ইউটিউবে একটা জিনিস ঢুকায় দেওয়ার চেষ্টা করে, তুমি যদি মাস্টারবেশন করো তাহলে কিন্তু তোমার সেক্সুয়াল অ্যাবিলিটি, তোমার লাস্ট করার ক্ষমতা এগুলো কমে যাবে এবং বাঁকা হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এইসব এই ফিয়ার মঙ্গারিং করে ওদের মাথায় এটা ঢুকায় দেওয়ার চেষ্টা করা হয়, যেটা বেশিরভাগ ক্ষেত্রে সত্যি না। আল বুখারী ভাই।
এবং আরো এটার সাথে আরো একটা জিনিস যুক্ত করা দরকার যে আপনার বয়স যদি এরকম হয় যে ১৫, ১৬, ১৭, এই বয়সে একটু বেশি করে এটাও স্বাভাবিক। এই বয়সে যখন নতুন, নতুন এই জিনিসটা এক্সপ্লোর করে মানুষ, তখন মানুষের মধ্যে একটু ক্যারাটা একটু বেশি থাকে। বেশি থাকাটা একটু স্বাভাবিক ব্যাপার। এটা ধীরে, ধীরে ঠিক হয়ে যায়। আস্তে, আস্তে কমতে থাকে, আস্তে, আস্তে ঠিক হয়ে যায়। কিন্তু যদি এটা না কমে, তখন হচ্ছে গিয়ে কন্টিনিউয়াসলি যদি কয়েক বছর ধরে করতেই থাকেন আপনি, তাহলে এটা একটু বিপজ্জনক জায়গায় যেতে পারে। এইজন্য একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া ভালো।
আর আসিফ ভাই, টিনেজে তো ওই যে হরমোনাল ব্যালেন্সটা এদিক সেদিক হইতে থাকে, সো হরমোনাল ব্যালেন্স এদিক সেদিক হওয়ার কারণে তখন সেক্সুয়াল ড্রাইভ একটু বেশি থাকতেও পারে।
হ্যাঁ, হ্যাঁ, এটা থাকতেই পারে। এটা আমার ইনফেক্ট আমারও সেই সময় মাথায় ক্যারা থাকতো বেশি। সারাক্ষণ মাথায় এগুলা ঘুরতো। এটা তো খুব স্বাভাবিক বিষয় ভাই। আল বুখারী ভাই আর কি কিছু বলবেন?
জি, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো এই যে আমরা প্রাণীর মাংস খাচ্ছি বা যে কোনো সবজি খাচ্ছি, তা সবজির ক্ষেত্রে মানে গাছের বা প্ল্যান্টের প্রাণ নেওয়া হচ্ছে, আর প্রাণীর মাংসের ক্ষেত্রে তো প্রাণীর প্রাণ নেওয়া হচ্ছে, তা এক্ষেত্রে কি এনিম্যাল রাইটস ভঙ্গ হচ্ছে না?
ভাই এগুলা নিয়ে তো অনেকবার কথা হয়ে গেছে। আচ্ছা, আলফি সালমান ভাই আর ফারাজ ভাই কি কিছু বলবেন?
এটার ক্ষেত্রে একটা ব্যাখ্যা আমি জানি, এই যে ভিগানদের এটা নিয়ে কোয়েশ্চেন করে, একটা ব্যাখ্যা যেটা আমি জানি সেটা হচ্ছে যে প্ল্যান্টের তো নার্ভাস সিস্টেম না, ফলে ওদের পেইন ফিল করার অ্যাবিলিটি ওরকম ভাবে আছে কিনা, এটা একটা প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্ন হচ্ছে যে পয়েন্ট অফ ভিউ থেকে দেখা হয় যে আমরা কোনো প্রাণী খাবো না, এটা হচ্ছে কাইন্ড অফ ইভলিউশনকেও মানে ইভলিউশনের অপোজিটে যাওয়া হয়। কারণ আপনি যদি ইভলিউশনারি মেকানিজম দেখেন, আমরা থাউজেন্ডস অফ ইয়ার্স ধরে বিভিন্ন ধরনের প্রাণী মাংস খেয়েই আসছি। ইনফ্যাক্ট আপনি যদি মানুষের দাঁত দেখেন, দাঁতের যে গঠন, আপনার দাঁতের যে শেপ অ্যান্ড ফর্ম, এটা হইছেই আপনার ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যান্টের পাশাপাশি মাংস যাতে আপনি খাইতে পারেন। আপনি দেখবেন যে আপনার দাঁতে সামনের চারটা দাঁত চুক্ষা, রাইট, শার্প, এটার কারণ হচ্ছে যাতে আপনি মাংস ছিঁড়তে পারেন। সো এই যে এনিম্যাল রাইটস এর বেলায় যদি আপনি ওইভাবে বলেন, I don't know, প্ল্যান্টদের যদি প্রাণের কথা চিন্তা করেন, হ্যাঁ প্ল্যান্টের প্রাণ আছে, কিন্তু যে প্ল্যান্টদের ইয়া নাই, নার্ভাস সিস্টেম নাই, সো ওদের পেইন।
যদি আপনি অ্যানিমাল রাইটস এর ইয়ে করেন, হ্যাঁ, এটা উচিত যে আমাদের যে যাদের নার্ভাস সিস্টেম আছে, যারা পেইন পায়, ওই ধরনের অ্যানিমাল, ওই ধরনের মানে প্রাণী না খাওয়াটাই উচিত। ট্রু। বাট হ্যাঁ, যদি এটা আরকি কারো সামর্থ্যের মধ্যে থাকে যে সে হচ্ছে আপনার প্লান্ট বেসড ফুড খায় সারভাইভ করতে পারবে। কারো যদি ওই আপনার সামর্থ্যের মধ্যে এটা থাকে বা সিচুয়েশন এর মধ্যে এটা থাকে, সে এটা করা ভালো, ভালো কাজ। ধরেন আপনি এখন সাউথ ইন্ডিয়াতে আছেন। সাউথ ইন্ডিয়ার লোকজন অনেকেই দেখবেন হচ্ছে আপনার ভেজিটেরিয়ান ফুড খায় বেঁচে আছে এবং তারা হেলথি আছে, অনেক বেশি হেলথি আছে। যদি এটা এরকম থাকে আপনার আপনার সেই এবিলিটি থাকে, of course go for it.
I think Faraz ভাই, এটার একটা ওয়ে ফরওয়ার্ডিং ওয়ে হইতে পারে যে যেই এলিমেন্টস গুলো ধরেন মিনারেলস বা যে পুষ্টি উপাদানগুলো আমরা গরুর মাংস বা অন্যান্য মাংস থেকে পাই, এটার যদি সাপ্লিমেন্ট হিসাবে আমরা ফিউচারে, রাইট, আমরা ফিউচারে এটা কোনো একটা সাপ্লিমেন্ট বা কোনো একটা ডিফারেন্ট ওয়েতে ওটা আমরা ইনটেক করতে পারি, তাহলে তো আর আমার দরকার হইতেছে না মানে ইয়েগুলো মারার, রাইট?
It's not about ভাই, আমার মনে হয় না এটা নিউট্রিশিয়াস সাপ্লিমেন্টের উপর, কজ অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার ধরেন ধরেন আপনি আপনি ধরেন বাংলাদেশে থাকেন। এখন আপনার একটা পরিবার আছে, পরিবারের সাথেই আপনার খাওয়া-দাওয়া করতে হয়। এখন আপনি রান্না করে কি আপনার জন্য কিছু আমিষ টাইপের জিনিস, ডাল, সবজি। এটাই তো মনে করেন একটা মিডল ক্লাস ফ্যামিলিতে খাওয়া হয় বা প্রতিনিয়ত এটাই করা হয়।
আইদার মাছ আর মাংস, সবজি, ডাল।
মাছ আর মাংস ওই ডায়েট বেস এ আপনি শুধু ডাল আর সবজি খায় তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। ইদার আপনার পুরো ফ্যামিলিটাকে ইয়ে করতে হবে, পুরা মানে আপনার অর্থনৈতিক অবস্থাকে মাথায় রেখে পুরো ফ্যামিলিটাকে হচ্ছে গিয়ে আপনার ভেজিটেরিয়ান বানাইতে হবে। আর যদি ওটা না থাকে তাহলে আপনার কি করতে হবে? আপনার ওই মাংস খাই সারভাইভ, মানে ফ্যামিলির সাথে মাংস খায়, মাছ মাংস খাই সারভাইভ করতে হবে। বাট এটা যদি করতে পারেন, এটা যদি আপনি করতে পারেন, পুরো ফ্যামিলিকে যদি আপনি ভেজিটেরিয়ান করতে পারেন, that's very good. এটা আপনি একটা পজিটিভ ইমপ্যাক্ট রাখতেছেন। আপনি প্রাণীকে হার্ম করার সাথে সাথে এনভায়রনমেন্টাল একটা ইয়ে করতেছেন, পজিটিভ ইমপ্যাক্ট রাখতেছেন, যে কাজটা সাউথ ইন্ডিয়ানরা করে আসতেছে। যদি এটা থাকে, ফর এক্সাম্পল আমি যদি সাউথ ইন্ডিয়ান হইতাম, আমি কি মাছ মাংস খাইতাম না? আমি মাছ মাংস খাইতাম না। বাট আমি সাউথ ইন্ডিয়ান না আনফরচুনেটলি। আমাকে আমার ফ্যামিলির সাথে ওইভাবেই সারভাইভ করতে হচ্ছে। বাট কেউ যদি এটা না, কেউ যদি এটা মানে মূল কথাটা হচ্ছে রিয়ালাইজেশন, যে এই যে এটা হচ্ছে একটা আপনি প্রাণী ইয়ে করে মেরে প্রাণীকে একটা হার্ম করতেছেন। রিয়ালাইজেশনটা হচ্ছে মূল ইয়ে। দেন হচ্ছে আপনি এটাতে কতটুকু কমাচ্ছেন না কমাচ্ছেন, that's up to you.
And Faraz ভাই, আমার মনে হয় যে এটা যেহেতু আন্ডারলাইং পয়েন্টটা হচ্ছে অ্যানিমাল ব্রুটালিটি বা অ্যানিমাল দের হার্ম করা, সো এটার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে আপনি যতই চেষ্টা করেন হয়তো কোনো কোনো ক্ষেত্রে আপনি পারবেন না। সেই ক্ষেত্রে যে অ্যানিমেলদেরকে আমরা মিটে ট্রান্সফার করতেছি বা ট্রান্সফর্ম করতেছি, তাদেরকে এই ট্রান্সফরমেশন প্রসেসটা যাতে পেইনলেস হয়, যে মুসলমানরা যেরকম আল্লাহু আকবার করে পচাইতে পচাইতে মারে, that is very painful. কিন্তু এখন আমরা
আরে কি কি বলেন, কি বলেন? আমার ভাই ক্যাডার বন্ধু-বান্ধবরা তারা রিসার্চ পেপার পড়েছে। কি রিসার্চ পেপার? জবাই করলে বলে প্রাণীরা কোন ধরনের কোন ব্যথা পায় না।
ব্যথা কম পায়, হ্যাঁ হ্যাঁ, ওই রগটা কেটে যাইতে ব্যথা কম পায়। ভাই আমি তো দেখছি পচায় পচায় গলা, ফার্স্ট ভাই আমি শিওর এটা আপনিও দেখছেন, ছোটবেলায় দেখতাম যে গরু কাটার পরে ভিতরে একটা রগ থাকে, ওইটা কাটার জন্য কসাই ছোট একটা ছুরি নিয়ে যে কতক্ষণ ধরে গুতাইতেছে মাথাটার মধ্যে, it is very painful to watch.
<laughs> তো আমি তাকে সিম্পলি একটা কোয়েশ্চেন করছিলাম। তাহলে কি বাংলাদেশে যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাদেরকে ফাঁসি না দিয়ে জবাই করলে বেটার হইতো না এইভাবে?
<chuckles>
আমরা একটু এই জিনিসটা একটু
<chuckles> ভীষণ ডিলেমার মধ্যে পড়ে গেছে।
আমরা একটু এই জিনিসটা একটু দেখে নেই যে এই যে এই জিনিসটা আপনি বললেন ফারাজ ভাই, এই জিনিসটা একটু দেখে নেই। জাকির নায়েক এই জিনিসটা বলছিল যে এইভাবে জবাই করলে নাকি কম কষ্ট পায়। এটা কোত্থেকে পাইলো সেটা আমরা একটু দেখে নিই দেখেন। জাকির নায়েক কি বলতেছে আমরা একটু দেখি।
Islamic method is there of prevention better than cure. When we slaughter the animal, we do the zabiha. We cut the throat and the windpipe and the vessels of the neck without damaging the spinal cord. Otherwise, the nerve going to the heart may get severed, there may be cardiac arrest. When the spinal cord is not damaged and the vessels of the neck are slit open along with the throat and the windpipe, the heart is pumping, most of the blood flows out of the body. And people say, oh, it's so merciless. You know, you are so mercilessly killing, it dies of pain. When we slaughter in the Islamic method, when we cut the blood vessels of the neck, the blood supply going to the nerve, which is responsible for pain, is severed. So the animal does not feel pain. The animal kicks and results. You know why? Due to the gush of flow. The animal doesn't feel pain. It is contracting and relaxing because there's lack of blood in that part of the body. The animal does not die of pain. It dies a painless death. Painless. Painless.
প্রশ্ন করলেন কেন নিষ্ঠুরভাবে হত্যা? তিনি হত্যাটাকে মেনে নিচ্ছেন, কিন্তু কেন নিষ্ঠুরভাবে, এটাই হচ্ছে প্রশ্ন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে উনি মানছেন ননভেজ খাওয়া যাবে, কিন্তু তার প্রশ্ন মুসলিমরা হত্যার আগে পশুকে অত্যাচার করে কেন? খাড়া দিয়ে একটা কোপ পশুটা মারা যাবে, জবাই করতে হবে কেন?
হ্যাঁ।
এটা তো অত্যাচার। যখন জবাই করি আমরা ইসলামিক নিয়মে যখন জবাই করি তখন কেটে ফেলে আমরা পশুটার গলা আর গলার শিরাগুলো এবং শ্বাসনালী, মেরুদণ্ডের ক্ষতি না করে, কারণ মেরুদণ্ডের কোনো ক্ষতি হলে পশুটার হার্ট অ্যাটাক করবে, হার্টে যাওয়া ধমনীগুলো ছিঁড়ে যাবে আর শরীরের রক্ত তখন জমাট বেঁধে যাবে। যখন আমরা কাটি পশুর গলাটা আর শ্বাসনালী এবং গলার শিরাগুলো মেরুদণ্ডের কোনো ক্ষতি না করে, হার্ট তখন পাম্প করে আর বেশিরভাগ রক্ত তখন শরীর থেকে বের হয়ে যায়। এখনকার দিনে বিজ্ঞান বলে যে রক্তের মধ্যে বিভিন্ন রকম জীবাণু আর ব্যাকটেরিয়া থাকে। আমরা মুসলিমরা পরিচ্ছন্নতা বজায় রাখি, জবাই করা পশু শরীর থেকে রক্ত বের করে দেই। শরীর থেকে রক্ত বের হলে তার সাথে বিভিন্ন টক্সিন, রোগ জীবাণু আর ব্যাকটেরিয়া শরীর থেকে বের হয়ে যায় রক্তের মাধ্যমে। তখন এই মাংস খেলে অসুখ হওয়ার সম্ভাবনা কম থাকে। এছাড়াও যখন কোনো পশুর গলা আর শ্বাসনালী কাটা হয় এবং গলার শিরাগুলো, তখন ব্রেনে যাওয়া যে নার্ভগুলোর কারণে ব্যথা অনুভব হয় সেগুলো তখন কাটা পড়ে, তাতে সেই পশুর ব্যথা অনুভব করে না। পশুটা তখন পা ছুটতে থাকে, কারণ তার শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত বেরিয়ে যাচ্ছে। এই পা ছোঁড়াটা ব্যথার কারণে নয়, মাংসপেশিতে চাপ পড়ে তাই পা ছোঁড়াছুড়ি করতে থাকে। সেই পশু শান্তির সাথে মারা যায়। বলি দেয়া হলে অনেক সময় পশুটা ঘন্টা খানেক যন্ত্রণা পেয়ে মারা যায়। তাই ইসলামিক নিয়মে পশু হত্যা করাটা অনেক নমনীয়।
এই হচ্ছে অবস্থা।
আসিফ ভাই, আসিফ ভাই, তার মানে স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডে যদি ব্যথা না লাগে তাহলে ঠিক আছে, রাইট?
এই হচ্ছে অবস্থা ভাই।
এক্ষেত্রে যদি কেউ যদি জাকির নায়কের পিছনে একটা লাথি মারে, হ্যাঁ, কষে একটা লাথি মারে, এটা তো স্পাইনাল কর্ডে কিছু নাই।
হ্যাঁ।
তো পরে
<laughs> ওরে বিজ্ঞান ভাই, ওরে বিজ্ঞান ভাই, ওরে বিজ্ঞান।
কিন্তু ওর অ্যানালজিতে তো বলি তো তাহলে আরো পেইনলেস হওয়ার কথা আসিফ ভাই। কারণ আপনি ধরেন গরুর ওই রগ পর্যন্ত যাইতে যাইতে অনেকক্ষণ পৌঁছাইলেন, কিন্তু বলি তো একবারই চলে গেল। তাহলে তো ওর হিসাবে তো আরো
আপনি কি জানেন না গলার মধ্যে যে স্পাইনাল কর্ড থাকে, এটা কি জানেন আপনি?
অলরাইট।
কিন্তু যেটা ওই আসিফ ভাই যে কারণে দেখালেন, এটার এখন অনেক অল্টারনেটিভ বাইর হইছে, বুঝছেন? আল বুখারী না কে জানি যে গেস্ট আছেন, এটার এখন অনেক অল্টারনেটিভ ইয়ে আছে যে অ্যানিমালসরা যাতে কোন রকমের পেইন ফিল না করতে পারে, ওই ওয়েতে ওদেরকে স্লটার করা হয়। যে পশ্চিমা দুনিয়াতে যেই স্লটার হাউস গুলো দেখবেন, ওদের এরকম কমপ্লায়েন্স মেনে নিতে হয়, যে গভর্নমেন্টের কিছু কমপ্লায়েন্স ইয়ে থাকে, যে ওইটার মধ্যে সিস্টেম গুলো এরকম থাকে যে অ্যানিমালসদেরকে পেইনলেসলি মারা হয়। ইসলামিক ওয়েতে যেটা মানে ইচ্ছে বড় ভন্ডামির কোনো আর কথা নাই যে ও ব্যথায় হাত পা নাড়াইতেছে না, ও নাড়াইতেছে কারণ কি রক্ত বাইরে যেতেছে, তাই মাংস পেশিতে চাপ লাগতেছে।
আমরা আমরা এটা আশা করব
খালি মানুষ ব্যথা পায় শুধুমাত্র তার কিসে ভাই? তার স্পাইনাল কর্ডে বা হচ্ছে গিয়ে তার মেরুদণ্ডের মধ্যে ব্যথা পায়, এছাড়া আর কোনো জায়গায় তার কোনো ব্যথা নাই।
স্পাইনাল কর্ড,
<chuckles> কি এটি ভাই?
আমরা আশা করব যে আমরা আশা করব যে জাকির নায়েক যদি ভারতে কখনো ঢুকে পড়ে, তখন যদি তার শাস্তি হয়, মৃত্যুদণ্ড দেয়া হয়, তখন যেন তাকে ফাঁসিতে না ঝুলায়, তাকে যেন একই পদ্ধতিতে যেভাবে মানে গরুকে ইয়া করা হয় সেভাবে যেন
রাইট,
Gush of flow. It will be a gush of flow.
painless Painless একটা ডেথ দেয়া হয়।
Painless death.
আমরা
মানে স্পাইনাল কর্ডটা রেখে বাকিটা কেটে ফেলা হয়।
হ্যাঁ, বাকিটা খেলে কেটে সে হাত পা নাড়বে তখন আমরা হাততালি দিয়ে বলব অনেক আরাম পাচ্ছে। যাক অনেক শান্তির সাথে তার মৃত্যুটা হচ্ছে। এই হচ্ছে অবস্থা। আল বুখারী ভাই আর কি কিছু বলবেন আপনি?
আচ্ছা ভাইয়া, বাংলাদেশ থেকে যদি মনে করেন আপনাকে সরকার মানে আপনাকে সরকার প্রধানমন্ত্রী বানানো হলো, এখন বাংলাদেশ থেকে আপনি মৌলবাদ দূর করার জন্য আপনি কি করবেন? আপনি কি যে হুজুরদের হত্যা করা শুরু করবেন না কি করবেন?
এটা তো ভাই এটা কেমন প্রশ্ন হলো? এটা তো এখনো তো এটা চিন্তা করে দেখিনি। চিন্তা করার
আপনি একটা লাইভে বলেছেন যে শেখ হাসিনা 16 বছর থেকেও কিছু করতে পারলো না, কিন্তু আপনাকে 5 বছর দিলে আপনি অনেক কিছু করতে পারতেন।
খুব সোজা, খুব খুব সোজা সলিউশন।
তা সেটাই আর কি জিজ্ঞেস।
এটার সলিউশন খুবই ইজি। বাংলাদেশের জন্য সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে ইসলামিজম। এই ইসলামিজম দূর করার জন্য যেটা করতে হবে, একটাই একটাই সলিউশন আমি মনে করি এবং সবচেয়ে বেস্ট সলিউশন, সেটা হচ্ছে ইসলামের ক্রিটিসিজম আপনি পাবলিক করে দেবেন, that's it. এবং যারা ইসলামের ক্রিটিসিজম করবে তাদেরকে হার্ট ডাউন করা বন্ধ করা হবে।
হ্যাঁ, এটার সাথে ফারাজ ভাই আপনার, হ্যাঁ, এটার সাথে প্লাস প্রচুর পরিমাণে আপনার সংস্কৃতি চর্চা, গান বাজনা, কনসার্ট, সিনেমা, খেলাধুলা প্রচুর পরিমাণে বাড়ায় দিতে হবে। ব্যাস, আর এডুকেশনটা স্ট্রং করতে হবে, ব্যাস। এটার ওভারঅল ফলাফল আপনি 5-10 বছরের মধ্যে পাচ্ছেন।
এটাও ট্রু। অনেকে অনেকে মানে আবেগের সাথে ইসের যুক্তির কানেকশন না থাকলে মানে ইয়া নিবে না। আবেগের সাথে তাদের একটা বড় ইয়ে আছে। বাঙালির সাথে গান বাজনার একটা বড় সম্পর্ক আছে।
কিন্তু ভাই এগুলো যখন করতে যাবেন সারা দেশের মানুষ তো একদম মানে আন্দোলন করবে, রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেবে।
কে বলছে ভাই? আপনি বাংলাদেশে হৃদয় খান একটা গান আজকে রিলিজ করলে কালকে দেখবেন 5 মিলিয়ন ভিউ। এটা কারা দেখে? এই 5 মিলিয়ন লোক কারা? মুমিন মুসলমানরাই তো।
এবং নাটক, সিনেমা এগুলো তো মিলিয়ন, মিলিয়ন ভিউ হয় YouTube এ। এগুলো তো বাংলাদেশের মানুষই দেখতেছে।
তৌহিদি জনতাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে তো এটা সরকারের ব্যর্থতা।
ফারাজ ভাই, আর্মি স্টেডিয়ামে ফ্রি কনসার্ট দিলে আপনার মানে স্টেডিয়ামের ভিতরে যত মানুষ থাকে বাইরে তার ডাবল মানুষ ওয়েট করতে থাকে, জায়গা নাই। ফ্রি কনসার্ট কি করবে? সো আপনি যেটা বলতেছেন মানুষ আন্দোলন করবে, not necessary.
দো এটা ফেলাই দেওয়ার কোনো ইয়ে নাই, দো এটা ফেলাই দেওয়ার কোনো ওয়ে নাই, মানে ওয়ে নাই যে তৌহিদি জনতা থেকে একটা বিশাল বড় ইয়ে হবে, একটা বিশাল বড় আপনার প্রোটেস্ট হবে, এটা ট্রু। বাট আলটিমেটলি আমি মনে করি সবচেয়ে বেস্ট সলিউশন এটাই যে যতই এটাতে ইয়ে হোক, হাউকাউ হোক, যাই হোক, মানুষদেরকে যেহেতু it's an ideological war, মানুষকে সাজা না দিয়ে আপনি যদি আইডিওলজিটাকেই ইসে নিয়ে আসেন, কাঠগড়ায় নিয়ে আসেন, ideology will crumble down. And ওই আইডিওলজিকে বাঁচানোর জন্য ধরেন এখনকার মানুষের দেখবেন যে রাজনীতির জন্য কোন নেতার জন্য জীবন দিতে তারা যাবে না। কেন যাবে না? কেন এখনকার সময় হচ্ছে ইনফরমেশনের একটা ভালো ফ্লো আছে। ফ্লো আছে আরকি। ফ্লো বলতেছি, ফ্লো আছে। মানুষ জানতে পারে যে এই নেতার ক্যারেক্টার কি, ওই নেতার ক্যারেক্টার কি। এখন ওইটা জেনে ওই নেতার জন্য সে তার জীবন দিতে চায় না। ওই নেতারা কেউ ওরকম আধ্যাত্মিক ক্যারেক্টার বিগার দ্যান লাইফ এরকম মনে করে না। বাট মোহাম্মদকে মনে করে। আদিমকালে মানুষ এগুলো মনে করতো। যখন আপনি ওই ক্যারেক্টার গুলোকে ওই কাঠগড়ায় দাঁড় করাবেন, ওর ফ্ল গুলো দেখাবেন, তার বিশ্লেষণ, সঠিক বিশ্লেষণ করবেন, তখনই মানুষের ওটার পিছনে এই যে এত আবেগ, এত মানে প্রাণ ভরা ভালোবাসা, অন্ধবিশ্বাস, এগুলা ক্রাম্বল ডাউন করবে। আমি রিসেন্টলি আসিফ ভাই এই আপনার শিবিরের কনস্টিটিউশন ডিভিশন পড়লাম বুঝছেন? এবং বেশ কয়টা মানে বেশ কয়টা বই নিয়ে আসছিলাম শিবির থেকে। যদিও এটা মানে সবাই জানে, ওই জিনিসই আর কি ইয়ে পাইছি, কনফার্মেশন পাইছি। সেটা হচ্ছে যে তাদের প্ল্যান গুলো কি, তাদের প্ল্যান গুলো হচ্ছে যে মানুষের বানানো যত তন্ত্র মন্ত্র আছে, মানে ওয়েস্টার্ন আইডিওলজির যত ইয়ে আমাদের এখান থেকে আসে, মানে আমাদের সমাজে ইমপ্লাই করা হয় সবকিছুরই, সেকুলার হিউম্যানিজম, তারপর মনে করেন আপনার তারপর তারপর দেশপ্রেম, এই সবগুলোর হচ্ছে কি আপনার ক্রিটিসাইজ করা হবে আর ইসলামের দাওয়াত দেওয়া হবে। মানে কি সবকিছুকে আপনি ক্রিটিসাইজ করবেন এবং ইসলামের দাওয়াত দিবেন, আর ইসলামে তো ক্রিটিসিজমের কোনো ওয়ে নাই। মানে সবকিছুর উপরে মানুষের ঘৃণা থাকবে বা সবকিছুর উপরে মানুষের বিতর্কের জায়গা থাকবে। ইসলাম এমন একটা জায়গা থাকবে যেটা কোনো বিতর্ক নয়, যেটা হচ্ছে একদম পারফেক্টলি একটা পারফেক্ট জিনিস যেটাতে কেউ ক্রিটিসাইজ করতেও পারবে না। ইসলামের আইডিওলজি তো ওইটাই শেখায়। তো আলটিমেটলি সবকিছুর বিরোধিতা শুনতেছেন, একটাই জায়গা পাইতেছেন যে জায়গাটা একদম পারফেক্ট। তো ওই জন্য তো মানুষ আন্দোলন করা শুরু করবে। বাট ওইটাকে যখন আপনি ক্রিটিসিজমের জায়গায় নিয়ে আসবেন, গন। ইসলামকে ক্রিটিসাইজ করলে ভাই ইসলাম টিকায় থাকা তো ইজি না।
তার মানে ফারাজ ভাই আপনি বলতে চাইতেছেন যে ডিরেডিক্যালাইজ করতে হলে এই লাইভটা ইউটিউবে না করে ধরেন দেশের কোনো ইউটিউব চ্যানেলে, সরি দেশের কোনো চ্যানেলে দেখানো, মানে মেইনস্ট্রিমে নিয়ে আসা।
বা দেশের মেইনস্ট্রিমও না। আপনি যদি এটা ইস্যু করতে পারেন, এটা যদি মনে করেন কোনো বা ইসের মধ্যে ধরেন কোন একটা খোলা ময়দানেও যদি করতে পারেন, চিন্তা করতে পারেন কতটা ফ্যাসিলিটি, দো পেট্রোল বোমার একটা ভয় আছে, ওরকম সিকিউরিটি মিকিউরিটি রেখে যদি আপনি করতে পারেন।
কিন্তু এটা ফারাজ ভাই, এটার একটা ইন্টারন্যাশনাল রিপারকাশন আছে তো। আপনার তো ইউএসএ তেও এখন এই যে কয়েকদিন আগে এপি ডিবেট করতে গেছে, এপি ডিবেট করতে যখন গেছে ওর সিকিউরিটির জন্য ওর $1 লাখ উঠাইতে হইছে ক্রাউড ফান্ডিং করে, because ওর গলা কাটার হুমকি।
না, ও তো ভাই ও তো হচ্ছে গিয়া খ্রিস্টানদেরকে মিল্ক করতেছে $1,00,000 তো তার ওটা তো ইয়া লাগে নাই।
হ্যাঁ, ওইদিকে ওইটা আমি আপনার সাথে কথা বলবো। ও তো ক্রিশ্চিয়ান হয়ে গেছে।
এ তো তার সিকিউরিটি ইয়া করতে, তার সিকিউরিটির ব্যবস্থা করছে তো শুধুমাত্র ওই যে ইয়ারাই, ওই আপনার ওই মডার্ন ডে ডিবেট এরাই ইয়া করছে। এন্ড করবে না কেন ভাই? তাকে এসে মুমিনরা যেই সুন্দর মতো খাওয়াটা ধরাই দিছে ভাই, আসিফ ভাই, তার সাথে মুমিন ডিবেট করতে এসে বলে কি, তোমার ওই যে ডিবেট করতে আসছি না, ওই জন্য দেখে দিব সুন্দর মতো তোমার ব্লাড হালাল, আবার গলার মধ্যে আঙুল দিয়ে দেখাইতেছে যে ওরা মারবে, বুঝছেন?
হায়, হায়!
এইটা দেখায় সে সুন্দর। এই লোক আবার খ্রিস্টান, মানে এই লোক আবার ইয়ে করে, বুঝছেন, মানে এত বাটপার।
দায়ী মুমিন বড় দায়ী
এই ওই এপি মানে অ্যাপোস্টেট প্রফেট, এই শালা এত বড় একটা বাটপার, সে খ্রিস্টানদেরকে দেখায় বারবার যে আমি এই তো খ্রিস্টান হইলাম, এই তো খ্রিস্টান হইলাম, আমাকে টাকা দাও, এই তো খ্রিস্টান হইলাম।
হইছে তো। ওর টুইটারে ভাই কয়েকদিন আগে দেখি যে ক্রসের ইয়ে দিছে, আবার ভিডিও বানাইছে যে I went to church or something.
Almost হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে। মানে ওইটা দেখায় যে আমি almost being a Christian, but আমার জীবন অনেক রিস্কে, এগুলো দেখায় লাখ লাখ ডলার উঠায় ফেলাইতেছে খ্রিস্টানরা।
যেটা বলতেছিলাম ফার্স্ট ভাই, আপনি ওটা খেয়াল করছেন কিনা আমি জানি না, ওর এই সিকিউরিটি কনসার্নের কথা বলে একটা গোফান্ডমি ক্রিয়েট করছে, ওটা টার্গেট ছিল $30,000, মামা 3-4 দিনে $1,10,000 উঠে ফেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি দেখছি দেখছি, এটা ইয়া ভাই দিছিল, ইকবাল ভাই দিছিল আমাকে, গোফান্ডমির লিংকটা দিছিল ইকবাল ভাই।
সেটাই আল বুখারী ভাই, আপনার প্রশ্নের উত্তর ফারাজ ভাই দিচ্ছে যে এই যে জিনিসটা প্রোটেক্টেড, অর্থাৎ সবকিছু নিয়ে আপনি কথা বলতে পারবেন, ইসলাম নিয়ে কথা বলতে পারবেন না, ওই প্রোটেকশনটার ইলিউশনটা আপনি ভেঙে দেন, সংস্কৃতি চর্চা বাড়ায় দেন, এডুকেশনটা স্ট্রং করেন, ইমিডিয়েটলি না হলেও 5 বছর 10 বছর পরে এটার রেজাল্ট আপনি পাবেন।
হ্যাঁ, এবং স্কুল স্কুল থেকে যদি যুক্তিবাদ শিখানো হয় তাহলে তো অনেক পরিবর্তন ১০ বছর পরে দেখা যাবে পরিবর্তন। ইমিডিয়েটলি হয়তো পরিবর্তন দেখা যাবে না, কিন্তু ১০ বছর পরে দেখা যাবে।
ভাই, এক বিবর্তনের তত্ত্ব যা কাহিনী হয়েছে এগুলো দিলে কোনো কাজ হতো?
বাট ইমিডিয়েটলিও ভালো পরিবর্তন দেখা যাবে। ইমিডিয়েটলিও দেখা যাবে। ইমিডিয়েটলি মনে করেন তৌহিদি জনতা এট লিস্ট ৫ ভাগের ১ ভাগ কমে তো যাবেই।
হ্যাঁ ফারাজ ভাই, তৌহিদি জনতা যখন দেখবে যে ওদেরকে পেট্রোনাইজ করা হচ্ছে না, উল্টা ওদের কথার এগেইনস্ট এর মানুষজনই বেশি, তখন ওরা আবার আস্তে আস্তে ধরেন যে সংখ্যা কমতে থাকে।
ইসলাম is piece, Islam is love, ইসলাম মানে হচ্ছে শান্তির ধর্ম, এই জায়গায় চলে আসে। কোথায় মানবতা আমাদের?
হ্যাঁ, যেমন ধরেন এই যে ATN বা এই চ্যানেলগুলা যে আছে সেখানে যদি প্রকাশ্যে কাদিয়ানী এবং সালাফি এদের বিতর্ক হয় এবং যদি স্ট্রিক্টলি এই ধরনের ইয়া দিয়ে দেওয়া হয় যে আপনারা শান্তিপূর্ণভাবে বিতর্ক করবেন। কেউ কাউকে কোন ধরনের আক্রমণ, মারামারি, কোপাকুপি, হুমকি-ধামকি এগুলা দেয়া যাবে না। যার, যার মত সে প্রকাশ করবেন। তাহলেও কিন্তু অনেকখানি কাজ হয়ে যায়। যদি তারা ওপেনলি এভাবে বিতর্ক করতে পারত তাহলে কিন্তু অনেকখানি সহজ হয়ে যেত বিষয়গুলা।
বা ধরেন মনে করেন সোনাগাছি ভার্সেস সালফি। একটা ডিবেটে বসায় দিল, কেউ কাউকে কিছু করতে পারবে না। ডিবেট করো। যে বাংলাদেশের জন্য কোনটা বেটার, সেকুলার হিউম্যানিজম নাকি খেলাফত?
বাই the way Faraz ভাই, আপনি শিবিরের কথা বললেন, অডিয়েন্সদের জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি। হামাস হচ্ছে মুসলিম ব্রাদারহুডের একটা পার্ট, মুসলিম ব্রাদারহুডের একটা সেকশন। সিমিলারলি শিবির, জামাত ইসলাম বাংলাদেশে কিন্তু মুসলিম ব্রাদারহুডেরই একটা পার্ট। সো কোনো ভাবার কোনো কারণ নাই যে হামাস আর শিবির বা জামাত ডিফারেন্ট।
শিবির কিন্তু এই যে অফিসিয়াল স্টল দিয়ে বসছে দেখছেন এই আপনার বইমেলাতে?
না দেখিনি।
ঠিক আছে আল বুখারী ভাই, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই।
আচ্ছা।
জি, ফারাজ ভাই কি কিছু বললেন?
না, না, আমি কিছু বলি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আসিফ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। পরের জনকে যুক্ত করি তাহলে। ফারাজ ভাই তাইলে আপনারা হ্যাঁ,
আচ্ছা, আসিফ ভাই, লাস্ট লাস্ট একজনের সাথে কথা বলবেন আসিফ ভাই? I থিংক that এটা ইন্টারেস্টিং হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ। ওকে ঠিক আছে। আপনি স্ক্রিনটা দিয়ে তারপর করেন।
আচ্ছা দাঁড়ান, আমি একটু একটু পর্দা দিয়ে নিই। হ্যাঁ, sure. Doctor MS আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
ইয়েস, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম। কিছুক্ষণ আগে ম্যাস্টারবেশন সম্বন্ধে আপনারা কথা বলছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
ম্যাস্টারবেশনের ব্যাপারে একটু সাইন্টিফিক্যালি অনেক ইয়ে আছে যে masturbation is good for health এবং যারা স্পেশালি the elderly people, অনেক সময় তারা সেক্সুয়ালি অ্যাক্টিভ থাকে না, তাদের প্রস্টেট ক্যান্সার বেশি হয় এবং তাদেরকে অ্যাডভাইস করা হয়েছে রেগুলার ম্যাস্টারবেট করা, যাতে যে ওই যে সেমিনাল ফ্লুইডটা জমা না থাকে। সেমিনাল ফ্লুইড জমা থেকে it may cause cancer. সুতরাং those who are sexually not active, they should do at weekly or twice masturbation for their health to prevent prostate cancer. এবং যারা অল্প বয়স্ক, যারা বিয়ে করে নাই, তারা মাঝে মাঝে যদি স্ট্যাব ইয়ে করে, মাস্টারবেশন করে, that will be helpful for them to prevent cancer for future, prostate cancer for future life. And especially those who are about 60 to 70 years of age, they cannot have a normal sexual activity because of their hormonal reasons and others, or they don't have a wife or something. They must do masturbation to prevent cancer of the prostate.
And জার্মানিতে একটা স্টাডি হয়েছে যে 90 ইয়ার্স অফ এইজে যারা নরমালি মারা গেছেন, তাদের একটা পোস্টমর্টেম হয় ওদের ওখানে, কজ অফ the death, এবং তাতে দেখা গেছে যে about 70 to 80% had a prostate cancer, but it is flare up করে নাই, হয়তো 2, 4, 5 বছরে ফ্লেয়ার আপ করতো। এবং তাদের দেখা গেছে, হিস্ট্রি নিয়ে দেখা গেছে they didn't masturbate. So সুতরাং এই যে মাস্টারবেট not only এটা খারাপ তো নাই, it's very good for health. এবং যেমন আবার ব্রেস্ট ক্যান্সারের বেলায় আছে, those who don't give breast fed করে না অথবা বিয়ে করে না বা তাদের স্পিনস্টার যারা, তাদের ব্রেস্ট ক্যান্সার বেশি হয়, because সেখানে তাদের কিছু অ্যাকুমুলেশন হয় that may cause cancer. এটাই আমার বলার ছিল।
অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমরাও এই জিনিসটা নিয়ে আগে একবার লাইভে আলোচনা করেছিলাম। আগে কয়েকবারই আসলে লাইভে আলোচনা করেছিলাম যে এটা মানুষকে কি, কি বেনিফিট দেয়। আপনি খুবই চমৎকার বলেছেন। আপনাকে অনেক ধন্যবাদ এই জিনিসগুলা বলার জন্য। আপনার বক্তব্যটা আমাদের দর্শকরা শুনলো। আমরা আশা করি যে এই বিষয়ে তারা পড়ালেখা করবেন এবং এখন তো খুবই ইজি যে আপনারা এমনকি ChatGPT কেও জিজ্ঞেস করতে পারেন যে এই জিনিসটা সম্পর্কে কি, কি রিসার্চ আছে বা কি, কি গবেষণা হয়েছে এবং কি, কি ইনফরমেশন পাওয়া গেছে।
এক্সাক্টলি। এবং এই হুজুররা এগুলো বলে ছাত্র মানে অল্প বয়সের বাচ্চাদেরকে, ছেলেদেরকে তারা বিপদমুখী করছে, আরো ভয় দেখাইয়া আরো এই কবিরাজ টবিরাজের দিকে যাওয়ার জন্য বাধ্য করছে আরকি।
এক্সাক্টলি। আচ্ছা, আপনি কি ডক্টর?
আচ্ছা ডাক্তার সাহেব আমার কাছে
আপনার কাছে আমার একটা কোয়েশ্চেন আছে। ওই যে যেই আচ্ছা, আমাদের সাথে একজন এড হয়েছিল।
আমি ডক্টর, আমি ডক্টর।
ফারাজ ভাই, সরি, আমি আপনাকে, আমাদের সাথে একজন এড হয়েছিল, উনি যে কোয়েশ্চেনটা করেছিল সেটা হচ্ছে যে এই মাস্টারবেশন করলে কি, ধরেন কেউ একজন এক্সেসিভ লেভেলে মাস্টারবেশন করলো বা এক্সেসিভও না, ধরেন যে more than once or twice daily বা করলো, করার পরে এটা কি কোনোভাবে তার সেক্সুয়াল অ্যাবিলিটি, ধরেন লাস্ট করার ক্ষমতা বা সেক্সুয়াল অ্যাবিলিটিকে ডিক্লাইন করার কোনো কারণ আছে কি?
নো, নো, নেভার, নেভার। যদি খুবই এক্সেসিভ হয় তাহলে ৪ বার ৫ বার করে হয় কি, তার মেন্টাল কন্ডিশনটা তো ওই দিকেই অ্যাটেনশন হয় যে he cannot concentrate any other thing other than this thing.
এক্সাক্টলি, right, এটা আমরা address করেছি ডাক্তার সাহেব। হ্যাঁ, হুম হুম ফারাজ ভাই প্লিজ।
আদার আপনি বলছেন সেটা যে আদার দ্যান this, শুধু ওই তার মনের ভিতরে এগুলোই থাকে, পর্নোগ্রাফি থাকে বা ম্যাগাজিন দেখে, ওই চিন্তাধারা ওটাই থাকে। It hampers his normal life.
এবং যদি তারা ভালো লুব্রিকেন্ট ব্যবহার না করে তাহলে তো কিছু টিস্যুতে কিছু ড্যামেজও হতে পারে এক্সেসিভ লেভেলে করলে নাকি।
Of course, of course, of course. তারা যদি এখানে ফ্রিকশন হয়, ফ্রিকশন থেকেও ইভেন যদি লুব্রিক্যান্ট ইউজ না করে ফ্রিকশন হয়, ফ্রিকশন এসে আলসার হয় এবং বা বেশি আলসার হলে সে that can leads to another eczema or it may lead to dermatitis.
Faraz ভাই বোধহয় কিছু জিজ্ঞেস করতে চাচ্ছিলেন।
জি।
ও আচ্ছা, জি ডাক্তার সাহেব, আমাদের দেশে তো একটা খুব বড় ধরনের একটা কথা প্রচলিত আছে, যেটা আর কি মাদ্রাসা বিজ্ঞান থেকে আসে আর কি। যে বিজ্ঞানটা হচ্ছে সর্ট অফ এরকম, দাবিটা সর্ট অফ এরকম এরকম মেডিকেল, বাংলাদেশে অনেক মেডিকেল ডাক্তাররা এই ধরনের কথা বলেন যে আপনি যদি পথে ঘাটে কোনো একটা মেয়েকে বেপর্দা অবস্থায় দেখেন, মানে ইসলামিক যে পর্দা আছে ওই পর্দার অবস্থায় দেখেন এবং ওই পর্দা ছাড়া দেখেন এবং আপনার যদি যৌন উত্তেজনা না জাগে, তাহলে আপনার কোনো একটা সেক্সুয়াল প্রবলেম আছে আর কি, বা আপনার <chuckles>
It's absolutely bullshit.
It's absolutely bullshit. It's আপনার মানসিকতা। Even if you want to, আপনি যদি চিন্তা করতে চান, আপনি বোরকার মধ্যেও তো তাকে চিন্তা করতে পারেন। তার কনফিগারেশন, তার বোরকার মধ্যেও তো চিন্তা করে, তার ব্রেস্টটা কেমন, তার বাটটা কেমন, তার ইয়েটা কেমন চিন্তা করে you can stimulate yourself within your বোরকা।
True, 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 true.
আর যে যদি ভালোভাবে
Even কেউ যদি চায়, কেউ যদি প্রবলভাবে চায়, সে তো শুধুমাত্র বোরকা ঝোলানো দেখেও তো এরকম ফ্যান্টাসিতে চলে যেতে পারে।
এক্সাক্টলি। আর কেউ যদি দেখে তার যদি সে যদি ফেয়ার মাইন্ডেড হয়, সে একটা নরমাল কাপড় পরে গেল। একটা বিচে গেলে তো মানুষ তো বিকিনি পরে থাকে। দেখে সবাই কি উত্তেজিত হয়ে যায়, তাকে এখানে রেপ করা শুরু করে দেয়। এটা কি বুল? এটা কি ষাঁড় নাকি যে দেখবে তার উপরে লাফায় পড়বে?
এবং
তাহলে হিউম্যান বিইং আর অ্যানিমালের মধ্যে তফাৎটা কি হলো?
বাংলাদেশের ছেলেপেলেরা তো এই যে গ্রামীণ ফোনের হটলাইনে ফোন করে মেয়েদের কণ্ঠ শুনে উত্তেজিত হয়ে যায় নাকি। এরকম আমি
তো যেকোনো মানুষই পারভার্সন তো যেকোনো কিছু হইতে পারে। মানুষ তো লিঙ্গারি দেখেও তো পারভার্টেড করে। তারা হ্যাঁ, মাস্টারবেট করে। লিঙ্গারি হাতে নিয়ে।
হ্যাঁ, আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে, এই যে কয়েকদিন আগে একটা সিনেমা এসেছিল।
আসিফ ভাই, আসিফ ভাই উপর থেকে।
হ্যাঁ, উপর থেকে।
<laughs>
আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে কয়েকদিন আগে একটা সিনেমা আসছিল 'ওহ মাই গড 2' না যেন হ্যাঁ, 'ওহ মাই গড 2' সেটার ভিতরে যেটা দেখাচ্ছিল যে এই বা ওই যে ভদ্রলোকের ছেলেটা।
হ্যালো?
হ্যাঁ, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
না, আমি শুনতে পাইনি। মাঝখানে কেটে গেছে।
কিছুদিন আগে ইন্ডিয়াতে একটা সিনেমা এসেছিল। সিনেমাটার নাম হচ্ছে 'ওহ মাই গড 2'। এই সিনেমাটার মধ্যে যে ভদ্রলোক তার ছেলেটা স্কুলে গিয়ে স্কুলে মাস্টারবেট করতে গিয়ে ধরা পড়ে এবং তখন খুবই মানে ইয়া হয়, সমস্যা হয়। এবং তাকে যেই জিনিসগুলা শেখানো হয় যে তারটা ছোট, তার যন্ত্রটা ছোট, এই ধরনের অনেক কিছু শেখানো হয়। এবং এই মাস্টারবেট যে বিরাট একটা ক্রাইম এই জিনিসটা তাকে ইয়া করা হয়। এরপরে সেটা মামলা মোকদ্দমা পর্যন্ত যায়। ওই সিনেমাটা আমার মনে হয় যে সবার দেখা দরকার। যে সিনেমাটা
আমি দেখি নাই। আমার মনে পড়ে না আমি যথেষ্ট সিনেমা দেখি, বাট আমার কাছে মনে পড়ে না আমি এটা দেখেছি। ওহ মাই গড 2।
হ্যাঁ, 'ওহ মাই গড 2'।
ভাই একটা মজার কথা বলি এই মুভি সম্পর্কে। এই মুভি বানানো হয়েছে গিয়ে টিনেজারদের জন্য। কিন্তু ইন্ডিয়ান সেন্সর বোর্ড এটাকে 18+ মুভি বানায় রেখে বসে আছে। <chuckles> এটা টিনেজাররা দেখতে পারবে না ইসে যেয়ে হলে যেয়ে এই মুভি দেখতে পারবে।
<laughs> এখন তো এই সায়েন্টিফিক ডাক্তাররা সব মানে এলডারলি যারা সেক্সুয়ালি অ্যাক্টিভ না তাদেরকে তো মাস্টারবেট করার জন্য এনকারেজ করছে।
আচ্ছা ডাক্তার সাহেব, আপনার কাছে একটা কোয়েশ্চেন।
আচ্ছা, আলফি ভাই সরি ১ সেকেন্ড। আমি তাহলে আজকে বিদায় নিই।
হ্যাঁ, শিওর, শিওর।
ফারাজ ভাই, আলফি ভাই আপনারা কথা বলেন। আমি তাহলে আজকে বিদায় নিই। ডাক্তার সাহেব আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি মাঝে, মাঝে আসবেন আমাদের এখানে।
Thank you very much. Thank you very much. Thank you, thank you.
আপনার সাথে কথা বলে ভালো লাগবে। গুড নাইট তাহলে।
আমি আরেকবার এসেছিলাম।
গুড নাইট তাহলে।
আচ্ছা আসিফ ভাই।
Good night, good night.
আচ্ছা ডক্টর, আপনাকে একটা কোয়েশ্চেন আমার করার, সেটা হচ্ছে যে আপনিও এসে এই কথাটা বলছেন, আমাদের চোখের সামনেও আসে আর আমাদের একটা গেস্টও এসে বলছে।
জি।
সেটা হচ্ছে আপনাদেরই ডক্টর কমিউনিটির কিছু কিছু লোকজন যারা ধরেন যে ধান্দাবাজ, হুজুর হুজুর ডাক্তার, এরা এসে বলার চেষ্টা করে যে কথাটা আপনিও বলেছেন, এরা এসে বলার চেষ্টা করে যে না, মাস্টারবেশন বিশাল খারাপ, এটা করলে কিন্তু এটা হবে সেটা হবে, এন্ড ধরেন যে ইয়াং ইগনোরেন্ট এন্ড আনইনফর্মড পোলাপাইনের মধ্যে এই জিনিসটা ঢুকায় দেয় যে তুমি যদি মাস্টারবেট করো তাহলে কিন্তু তোমার সেক্সুয়াল ড্রাইভ কমে যাবে, তোমার বাঁকা হয়ে যাবে, ছোট হয়ে যাবে, this and that, এগুলা বলে পোলাপাইনের মধ্যে একটা ধরেন যে একটা ফিয়ার মঙ্গারিং করে।
হ্যাঁ।
এখন আপনাদেরই যে ডাক্তার কমিউনিটির মধ্যে, আমি আপনাকে ইনক্লুড করছি না এটা, ডাক্তার কমিউনিটির কোন একটা পোর্শন এই কাজটা যে করতেছে, এটা কি ধরেন তাদের জাস্ট রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে করতেছে, defying all the logics or all the education তারা যেটা শিখে আসছে এতদিন ধরে, যে রিসার্চ দেখে আসছে। সো ওকে জাস্ট আপনারা তো একটা হিপোক্রিটিক্যাল ওথ নেন, রাইট? সো এই ওথটা কি তখন থাকে কিনা? আপনি তো ওথ নিচ্ছেন যে যেটা আমার রোগীর জন্য ভালো আমি এটা করবো। এখন আপনি আপনার ধর্মকে বাঁচানোর জন্য আপনি কি করলেন, আপনি যেটা রিসার্চ পেপারে দেখলেন তার উল্টাটা এসে বলতেছেন। তাহলে এটা কি ও কি আর ডাক্তার থাকে? ওর হিপোক্রিটিক্যাল ওথটা কি ওর রাখলো? এটাই আপনি একটু যদি বলতেন।
ওথটা কি হিপোক্রিটিক্যাল? উনি তো চলে গেল।
নেটওয়ার্ক ইস্যুস।
ওথটা কি হিপোক্রিটিক্যাল?
না না না, ওটার নামই হিপোক্রিটিক্যাল ফার্স্ট ভাই, এটাই একটা মজা।
ও আচ্ছা, আচ্ছা।
ডক্টররা যে ওথ নেয় ওটা বানানটা ডিফারেন্ট, হিপোক্রিটিক্যাল ওথ বলে এটা।
ও আচ্ছা, ওকে, এটা আমার জানা ছিল না। আচ্ছা, তাহলে ২-১ জনকে যুক্ত করে শেষ করে দেই। আজকে তেমন একটা থাকবো না, শরীরটা ভালো নাই।
সেহরি করবেন ভাই, আমি এতদিন পরে আসলাম, একটু থাকেন।
না ভাই, আমার আসলে অবস্থা ভালো না আরকি। সো আপনি আসিফ ভাই মনে হয় বলছিল আরকি, শুনছিলেন। বাট আসলে খুব বেশি একটা ভালো অবস্থা নেই। দেখি ২-১ জনকে যুক্ত করে দেখি শেষ করা যায় কিনা।
কি শারীরিক?